এবং এই যে ফুলগুলো হচ্ছে, অ্যাকচুয়ালি এগুলো ফুল নয়, পাতা, পাতার কালারিং চেঞ্জ হয়। এগুলো তিন মাস লাল থাকে, তিন মাস সবুজ থাকে, এরকম সবুজ হয়ে যায়। তো এই যে লাল যে কালারিং পাতাগুলো কিন্তু রোদে থাকলে খুব ভালো হয় এবং গ্লেজ বাড়ে। বাট এই যে গাছ আপনারা দেখতে পাচ্ছেন, এই গাছগুলো হচ্ছে সিনেরিয়া, ঠিক আছে। এই সিনেরিয়া ফুলের গাছগুলো কিন্তু হালকা ছাওয়াতে থাকলেও হবে, বাট এই পনসেটিয়া গাছগুলোকে রোদে রাখতে হবে। আসসালামু আলাইকুম everyone, welcome back to another video. আজকে যে ভিডিও নিয়ে চলে এসেছি সেই গাছটির নাম হচ্ছে পনসেটিয়া। তো চলো পনসেটিয়ার সমস্ত ডিটেলসে আমরা আলোচনা করব। এই হচ্ছে আমাদের গাছ পনসেটিয়া। তো এই পনসেটিয়া গাছ নিয়ে সকলের সমস্ত ধারণা আজকে ক্লিয়ার করে দেবো। বাগানে তোমরা কম বেশি দেখতে পাচ্ছ ফুলের গাছ আছে, এবং যাদের গাছের দরকার প্রয়োজন তোমরা নিচে কমেন্ট করতে পারো বা আমাকে বলতে পারো। তো এখন আমরা যেই টপিক নিয়ে ফিরে আসছি সেই টপিকটা হচ্ছে পনসেটিয়া। হ্যাঁ বন্ধুরা, দেখুন পনসেটিয়া গাছের কেমন গ্রোথ হয়েছে। এই গাছগুলো বেশি দিনের না, প্রায় দুই থেকে আড়াই মাসের গাছ এগুলো, কিন্তু গ্রোথ দেখো, বিভিন্ন জায়গা থেকে ডাল বেরোচ্ছে, এ একটা ডাল বেরোচ্ছে এবং পাতার প্রতিটা খাঁজে খাঁজে ডাল বেরোচ্ছে। ফার্স্ট এই গাছ আপনারা কোনো নার্সারি বা গার্ডেন থেকে কিনে আনলেন। যখন আপনারা গাছটা কিনে আনবেন সেটা আপনাদের গাছের সাইজ এরকম ছোট হতে পারে, বা এরকম সাইজের গাছ আপনারা কিনে আনলেন, বা এই গাছের ডাল থেকেও আপনারা কিন্তু গাছ তৈরি করতে পারেন। যাদের বড় গাছ আছে তাদের সেখান থেকে ডাল ভেঙে এনে আপনারা এই গাছটাকে বালিতে পুঁতে শিকড় তৈরি করতে পারেন। কিন্তু এত সুন্দর গাছকে আমরা ট্রিটমেন্ট করব কীভাবে? অনেকে বলছে দাদা গাছগুলো মারা যাচ্ছে, কোনো উপায়ে গাছগুলো বাঁচাতে পারছি না, কি করলে গাছগুলো সহজে বাঁচবে, কিছু একটা বলুন দাদা। যেখান থেকে আপনারা কিনে আনুন না কেন, ফার্স্ট আপনাকে এই সয়েল সয়েলটাকে ঠিক রাখতে হবে। গাছের সয়েল যদি ঠিক না থাকে না, গাছ কিন্তু মারা যাবে এবং গাছে কিন্তু গ্রোথ আপনারা দেখতে পাবেন না। গাছের সয়েল তৈরি করার আমার অনেক ভিডিও আছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন গাছের যে মাটি কিভাবে তৈরি করবেন। তো ফার্স্ট আপনাকে ভালো মাটি, উপযুক্ত মাটি তৈরি করতে হবে। তারপর আপনারা গাছ কিনে আনলেন, কিনে এনে এই গাছে বা এই যে টপে মাটি ভর্তি করে গাছগুলোকে প্রতিস্থাপন করলেন। দেখতে পেয়েছেন বন্ধুরা গাছের কেমন গ্রোথ। এই গাছের বয়স কিন্তু বেশি না, প্রতিস্থাপন কমপ্লিট। এরপরে আপনারা ভালো করে ভরপুর জল দিয়ে দেবেন গাছের গোড়ায়। জল দেওয়ার পরে আপনারা দেখবেন যে একদিন বা দুদিন ছাড়া ছাড়া গাছের মাটি যখন শুকিয়ে আসছে সেই মুহূর্তে জল দেবেন। কেমন দেখুন, এই মাটিটা দেখুন শুকনো মাটি, বাট এই মাটি দেখুন ভিজে মাটি। বাট এই ভিজে মাটিতে জল দেওয়ার কোনো দরকার নেই। এই ভিজে মাটিতে যখনই আপনারা জল দেবেন যে কোনো গাছই মারা যাবে, কারণ গাছের গোড়ায় রস জমে জমে গাছগুলো মারা যাবে। বাট এই গাছগুলোও সেম, যখন এই গাছের গোড়ায় ভিজে থাকবে না, এই ভিজে অবস্থায় যদি আপনারা আবার জল দেন, দেখুন এই মাটিটা কিন্তু আবারও ভিজে যাচ্ছে। এরপরে কি হয় বলুন তো, মাটি ভিজে অবস্থায় জল দেওয়ার পরে মাটিটা সবসময় ভিজে থাকে। ভিজে অবস্থায় থাকার ফলে এদের গাছের গোড়ার শিকড়গুলো পচে যায়, তখনই গাছগুলো মারা যায়। সেই জন্য আমি বলবো গাছের গোড়া যখন এরকম শুকনো থাকবে তখনই এই গাছের গোড়ায় জল দেবেন, নচেত জল দেওয়ার দরকার নেই। এটা হচ্ছে ফার্স্ট পয়েন্ট। সেকেন্ড পয়েন্ট হচ্ছে এই পনসেটিয়া গাছকে আপনারা রোদে রাখবেন, রোদে, ভরপুর উপযুক্ত রোদে। এই যেমন ফাঁকা এরিয়া, এরকম ভরপুর রোদে রাখবেন, ঠিক আছে। সেটা আপনাদের ব্যালকনি হতে পারে বা ছাদে হতে পারে বা নার্সারি বা বাগানে হতে পারে। রোদে রাখলে গাছে গ্লেজ খুব ভালো হয় এবং এই যে ফুলগুলো হচ্ছে, অ্যাকচুয়ালি এগুলো ফুল নয়, পাতা, পাতার কালারিং চেঞ্জ হয়। এগুলো তিন মাস লাল থাকে, তিন মাস সবুজ থাকে, এরকম সবুজ হয়ে যায়। তো এই যে লাল যে কালারিং পাতাগুলো কিন্তু রোদে থাকলে খুব ভালো হয় এবং গ্লেজ বাড়ে। বাট এই যে গাছ আপনারা দেখতে পাচ্ছেন, এই গাছগুলো হচ্ছে সিনেরিয়া, ঠিক আছে। এই সিনেরিয়া ফুলের গাছগুলো কিন্তু হালকা ছাওয়াতে থাকলেও হবে, বাট এই পনসেটিয়া গাছগুলোকে রোদে রাখতে হবে। তিন নম্বর পয়েন্ট হচ্ছে উপযুক্ত গাছের গোড়ায় খাবার দিতে হবে। সর্ষের খোল পচা, সর্ষের খোল পচা আপনারা দিতে পারেন, সামান্য ডিএপি দিতে পারেন, এতেই হবে। আর সেরকম কিছুতে খাবার লাগে না। আপনারা ভিটামিন স্প্রে করতে পারেন মাঝে মধ্যে, ওটা আপনারা মাসে একবার স্প্রে করতে পারেন, না করলেও হবে। যখন দেখতে পাচ্ছেন খাবার দিলেও গ্রোথ হচ্ছে না, তাহলে আপনাকে ভাবতে হবে ভিটামিন দিতে হবে। ভিটামিন আপনারা মিরাকুলান দিতে পারেন। গাছের খাবার গেল, ভিটামিন গেল, এবার এই গাছে মিলিবাগ লাগে, সেই জন্য আমি বলবো প্রতিদিন না হলেও দু তিন দিন ছাড়া জল দিয়ে ভালো করে স্প্রে করে দেবেন। জল দিয়ে ভালো করে পাতাগুলোকে ধুইয়ে দেবেন, ধুইয়ে এবং গাছের গোড়ায় জল দেবেন। তাহলে কি হবে, পোকা বা মিলিবাগ লাগার সম্ভাবনা কম। লাগলেও আপনারা বিষ স্প্রে করবেন, সেটা কাটাপ্পা হতে পারে, সোনাটা হতে পারে, ফাইটার হতে পারে, যে কোনো কিছু একটা বিষ আপনারা স্প্রে করতে পারেন। এই হচ্ছে পোকা লাগার ব্যাপারটা। তার তিন নম্বর পয়েন্ট হলো, প্রথমে আপনারা এই গাছটাকে নিয়ে আসার পর উপযুক্ত মাটিতে প্রতিস্থাপন করলেন। প্রতিস্থাপন করার পর ভরপুর ভালো করে জল দেবেন। জল দেওয়ার পরে ফাঁকা জায়গাতে যেমন উপযুক্ত ভরপুর রোদ লাগে, সেই রোদ জায়গাতে এই গাছটাকে রাখতে হবে। এবং আপনাদের খেয়াল রাখতে হবে যে বেশি গোড়ায় জল না যায়। বেশি গোড়ায় জল দিলেই গাছটা পচে যেতে পারে, মারা যেতে পারে। গোড়ায় রস ভাব থাকলে পোকার উপদ্রব প্রচুরভাবে হয়, তাতে আপনাদের পোকাতেও গাছটাকে মেরে দিতে পারে। সিম্পল এই কটা টিপস যদি আপনারা মাথায় রাখেন তাহলে এই পনসেটিয়া গাছ খুব সুন্দর হবে এবং ঝাড় হয়ে যাবে। আর শেষে আমি একটা কথাই বলি, যখন গাছটা ধরে যাবে, এরকম সাইজ হয়ে যাবে, তখন আপনারা গাছগুলোকে পিঞ্চিং করে দেবেন, কাঁচি দিয়ে ডগাগুলো কেটে দেবেন বা হাত দিয়ে ভেঙে দেবেন। দেওয়ার পরে দেখবেন এই পাতার কোল থেকে প্রচুর পরিমাণে ডাল গজাবে, ডাল গজিয়ে গাছটা একদম ঝাড় হয়ে যাবে, তখন আপনাদের দেখতে আরও সুন্দর লাগবে। সো বন্ধুরা, এই হলো পনসেটিয়া গাছের সম্পূর্ণ প্রতিস্থাপন এবং পরিচর্যা। যদি ভিডিওটির মধ্যে আরও কিছু ইনফরমেশান জানার থাকে তাহলে নিচে আপনারা কমেন্ট করতে পারেন। কোনো অসুবিধা হলে নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে আছে, ডাইরেক্ট মেসেজও করতে পারেন। সো বন্ধুরা, আবার দেখা হবে নেক্সট নতুন কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং তুহিন গার্ডেন চ্যানেলের সঙ্গে সদা সর্বদা জুড়ে থাকুন। আল্লাহ হাফেজ।